অ্যাপ্রোপ্রিয়েট Preposition বা ফিক্সড Preposition, ঠিক আছে? আমরা প্রশ্নের মাধ্যমে করব। তোরা কোশ্চেনগুলো বলে যায় এক করে। ফার্স্ট কোশ্চেন কি আছে?
I agree dash you dash.
agri দিয়ে আছে, তাই না?
Hmm.
আচ্ছা, এগ্রি, এগ্রি মানে কি বলতো? এগ্রি মানে হচ্ছে রাজি হওয়া, তাই না? এগ্রি মানে কি? রাজি হওয়া। এরপর এগ্রির পর তিনটি Preposition বসে। একটা হচ্ছে agree with, agree on, agree to, ঠিক আছে? এগ্রি উইথ মানে হচ্ছে কোনো ব্যক্তির সঙ্গে রাজি হওয়া। তাহলে প্রথমে যে কোশ্চেনটি আছে, প্রথমে যে প্রশ্নটি আছে, হ্যাঁ, সেখানে কি হবে? এগ্রি উইথ হবে। কি আছে কোশ্চেনটি বলতো?
I agree with you dash this point, but I cannot agree dash all my proposals.
হ্যাঁ, আচ্ছা, প্রশ্ন হলো একটু বার করতে দে। I agree with you on this point, কি হবে? I agree with you on this point, but I can not agree to all your proposals. ওটা মাই নয়, ইয়োর করবি, হ্যাঁ, your proposals. তাহলে যদি লিখে রাখবি, যদি ব্যক্তির সঙ্গে রাজি হওয়া হয়, যদি পার্সন কথাটি থাকে, যদি পার্সন কথাটি থাকে, অর্থাৎ পার্সন কথাটি না, মানে যদি ব্যক্তি থাকে, যেমন ইউ আছে, ইউ মানে কি ব্যক্তি, তাহলে যদি ব্যক্তির সঙ্গে রাজি হওয়া হয় সেক্ষেত্রে হবে কি উইথ। আচ্ছা, যদি কোনো পয়েন্ট থাকে, কোনো বিষয় থাকে, তখন কি হবে? অন। আর যদি কোনো প্রপোজাল থাকে, অর্থাৎ কোনো প্রস্তাব থাকে, তখন কি হবে? টু। বোঝা গেল? আচ্ছা, সেকেন্ড কোশ্চেন কি রয়েছে? She was accompanied dash her mother. এই যে এই সেই শব্দটা accompanied, accompanied, ACCOMPANIED। এই যে অ্যাকম্পানির পর দুটো Preposition বসে, একটা হচ্ছে বাই আর একটা হচ্ছে উইথ। একটা বসে বাই আর একটা উইথ। মাথায় রাখবি যে অ্যাকম্পানিড বাই মানে হচ্ছে সঙ্গে থাকা। কি বললাম? অ্যাকম্পানিড বাই মানে হচ্ছে সঙ্গে থাকা, আর অ্যাকম্পানিড উইথ মানে হচ্ছে একসঙ্গে ঘটা। তাহলে অ্যাকম্পানিড বাই, প্রথমে যে প্রশ্নটা রয়েছে যে she was accompanied, এটা কি হবে?
By.
By her mother, সে তার মায়ের সঙ্গে ছিল। তাহলে অ্যাকম্পানিড বাই সঙ্গে থাকা। থার্ড যে কোশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে he has fever accompanied with headache. Headache মানে কি? হেডেক মানে হচ্ছে মাথা ব্যথা।
মাথা ব্যথা।
তাহলে তার মাথা ব্যথার সঙ্গে কি ছিল? জ্বর ছিল। তাহলে দুটো জিনিস একসঙ্গে ঘটেছে, সেক্ষেত্রে কি হবে? উইথ হবে। ক্লিয়ার? Next, affection.
অ্যাফেকশন এই শব্দের পর আরেকটা হচ্ছে অ্যাফেকশনেট, তাই না? অ্যাফেকশনেট। তাহলে অ্যাফেকশন এরপর বসে ফর, আর অ্যাফেকশনেট এরপর বসে টু। তাহলে অ্যাফেকশন হচ্ছে ফর, অ্যাফেকশনেট হচ্ছে টু। অ্যাফেকশন ফর মানে কি? স্নেহ। বাংলাগুলো লিখে রাখবি, হ্যাঁ? এই যে ওয়ার্ড, তারপরে কি Preposition বসছে সেটা, এবং তার সঙ্গে বাংলাটা মাথায় রাখবি। এবং এই যে যেগুলো আমি দিয়েছি প্রশ্নগুলো, কোয়েশ্চেন্সগুলো, এক্সাম্পলসগুলো, সেগুলো একটু পড়ে রাখবি, হ্যাঁ? তাহলে মাথায় থেকে যাবে। তাহলে অ্যাফেকশন ফর মানে কি? স্নেহ। কি কি আছে প্রশ্নটাতে? I feel affection for every pupil.
For
Pupil মানে কি? ছাত্র ছাত্রী, তাই না? আর she is affectionate to me, affectionate to me, বুঝা গেল? আচ্ছা বলতো, এই অ্যাফেকশনটা নাউন আর অ্যাফেকশনেটটা কি বলতো? অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাফেকশনটা কি? নাউন। অ্যাফেকশনেট কি? অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? আচ্ছা, তারপর রয়েছে অ্যাডমিট, তাই তো? অ্যাডমিট। আচ্ছা, এই যে অ্যাডমিট, অ্যাডমিটের পরও দুটো Preposition বসে, একটা হচ্ছে অ্যাডমিট টু আর একটা হচ্ছে admit into. Admit to আর একটা হচ্ছে অ্যাডমিট ইনটু। যেমন ধর, the boy was admitted to class 5, না, to class 5।
into.
Admit to মানে কি? ভর্তি করা। আর অ্যাডমিট ইনটু মানে কি? প্রবেশ অধিকার দেওয়া। যেমন ধর কি রয়েছে কোশ্চেন নাম্বার 6-এ, 7-এ, the girl was admitted, কি হবে?
Into.
Into the room, অর্থাৎ মেয়েটিকে ঘরে ঢোকার অনুমতি দেওয়া হয়েছে, প্রবেশ অধিকার দেওয়া, ঠিক আছে? তাহলে অ্যাডমিট টু মানে হচ্ছে ভর্তি করা, আর অ্যাডমিট ইনটু মানে হচ্ছে প্রবেশ অধিকার দেওয়া। এইভাবে কিন্তু মনে রাখতে হবে, এইভাবে মুখস্থ রাখতে হবে আর কি, ঠিক আছে? একদম সব মানে এইভাবে করে করে এবং তার সঙ্গে এক্সাম্পল যেটা দেওয়া হয় সেটা পড়ে পড়ে কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? একদম সিস্টেমেটিক পড়তে হবে, ক্লিয়ার? আচ্ছা, তারপর হচ্ছে অ্যাংরি, তাই না? অ্যাংরি, অ্যাংরি মানে কি রে? অ্যাংরি মানে হচ্ছে রেগে যাওয়া, তাই না? অ্যাংরি মানে হচ্ছে অ্যাংরি। দেখ এখানে কি রয়েছে কোশ্চেনটা পড়, she is angry speaking the truth, তাহলে কি হবে? অ্যাংরি উইথ, হ্যাঁ, তারপরটা হবে ফর। অ্যাংরি উইথ মানে কি? ব্যক্তির প্রতি রেগে যাওয়া, আর ফর মানে হচ্ছে কোনো কিছুর জন্য রেগে যাওয়া। হ্যাঁ, কি রয়েছে? She is angry with me, অর্থাৎ সে আমার প্রতি রেগে গিয়েছিল, কি জন্য?
For speaking.
For speaking the truth, সত্যি বলার জন্য। আমি সত্যি কথা বলেছিলাম, এই জন্য রেগে গিয়েছিল।
তাহলে অ্যাংরি উইথ কি বললাম? কোনো ব্যক্তির সঙ্গে, মানে ব্যক্তির প্রতি রেগে যাওয়া, আর ফর মানে জন্য। আচ্ছা, নাইনেরটা কি হবে? I am angry dash your conduct, কি হবে? এটা হবে অ্যাট। মাথায় রাখবি যে অ্যাংরি অ্যাট মানে হচ্ছে মানে ব্যবহারে রেগে যাওয়া, কারো ব্যবহারে রেগে যাওয়া, ঠিক আছে? অ্যাংরি অ্যাট মানে কি বললাম? কারো ব্যবহারে রেগে যাওয়া, ঠিক আছে? I am angry at your conduct. আচ্ছা, তারপর চলে যায় অ্যাটেন্ড দিয়ে, নাকি? অ্যাটেন্ড দিয়ে চলে যায়। অ্যাটেন্ড, অ্যাটেন্ডের পর দুটো Preposition বসে, একটা হচ্ছে অ্যাটেন্ড টু আর একটা হচ্ছে অ্যাটেন্ড অন বা আপন, অন বা আপন। দেখ, প্রথমটা কি রয়েছে? এই যে অ্যাটেন্ড, অ্যাটেন্ড টু একটা বসে, আর একটা হচ্ছে অ্যাটেন্ড অন বা আপন। অ্যাটেন্ড টু মানে কি বলতো? অ্যাটেন্ড টু মানে হচ্ছে মনোযোগ দেওয়া। অ্যাটেন্ড টু মানে কি? অ্যাটেন্ড টু মানে হচ্ছে মনোযোগ দেওয়া। আর অ্যাটেন্ড অন বা আপন এর মানে হচ্ছে সেবা করা। অ্যাটেন্ড অন বা আপন এর মানে কি? সেবা করা, সেবা করা, ঠিক আছে? যেমন দেখ, প্রথমটা কি রয়েছে কোশ্চেনটা, কোশ্চেন নাম্বার 10 নাকি রে? অ্যাটেন্ড ড্যাশ your lesson, কি হবে? Attend to your lesson, মনোযোগ দেওয়া।
And 2 years.
আর he attends dash his mother, এটা কি হবে?
On.
অন। তাহলে কি বললাম? অ্যাটেন্ড টু মানে হচ্ছে মনোযোগ দেওয়া, আর অ্যাটেন্ড অন বা আপন এর মানে হচ্ছে সেবা করা, ঠিক আছে? আমরা এখানে কটা কোশ্চেন করলাম? 11টি কোশ্চেন করলাম। সেগুলো হচ্ছে সব কি দিয়ে? এ দিয়ে। হ্যাঁ, কি কি পড়লাম আগে বলতো? প্রথম আমরা কি পড়লাম?
Agree.
Agri. Agri, agri মানে কি বললাম? রাজি হওয়া। তাহলে এগ্রি উইথ মানে কি বললাম? কোনো ব্যক্তির সঙ্গে রাজি হওয়া, ঠিক আছে?
Go.
এগ্রি অন মানে হচ্ছে কোনো পয়েন্ট, কোনো বিষয়ে রাজি হওয়া। আর এগ্রি টু মানে হচ্ছে প্রপোজাল, ঠিক আছে? নেক্সট কি পড়লাম আমরা?
Accompany.
Accompanied by মানে সঙ্গে থাকা, কারো সঙ্গে থাকা, এবং অ্যাকম্পানিড উইথ মানে একসঙ্গে ঘটা।
একসঙ্গে।
নেক্সট আমরা পড়লাম affection. Affection for, affection for মানে কি? স্নেহ। আর অ্যাফেকশনেট টু মানে স্নেহশীল। এইভাবে কিন্তু পড়তে হবে, হ্যাঁ? এইভাবে কিন্তু ক্লাসেই মুখস্থ রাখতে হবে, হ্যাঁ।
বারবার পড়ে পড়ে এগুলোকে মুখস্থ রাখবে। এগুলো কিন্তু পরীক্ষায় ডিরেক্টলি আসে, তাছাড়া আমাদের রাইটিংয়ে কাজে লাগে, বলার ক্ষেত্রে কাজে লাগবে। এ কিন্তু পরীক্ষায় থাকে, সরাসরি থাকে, মাধ্যমিক পরীক্ষাও থাকে। যেখানে থাকে আর্টিকেল প্রিপোজিশন সেখানে কিন্তু থাকে, প্লাস এমনি পরীক্ষাও থাকে, কম্পিটিটিভ এক্সামে থাকে, সব জায়গায় থাকে। আচ্ছা, অ্যাডমিট টু মানে কি? ভর্তি করা, আর অ্যাডমিট ইনটু মানে প্রবেশ অধিকার দেওয়া।
প্রবেশ।
অ্যাংরি উইথ কোনো ব্যক্তির প্রতি রেগে যাওয়া, অ্যাংরি ফর মানে হচ্ছে কোনো কিছুর জন্য রেগে যাওয়া, আর অ্যাংরি অ্যাট মানে হচ্ছে কারো ব্যবহারে রেগে যাওয়া। অ্যাটেন্ড টু মানে কি বললাম? অ্যাটেন্ড টু মানে মনোযোগ দেওয়া, আর অ্যাটেন্ড অন বা আপন মানে সেবা করা।
সঙ্গে।